Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। তো বন্ধুরা আজ হলো সতেরোই মার্চ। হ্যাঁ বন্ধুরা, আজ সতেরোই মার্চ, এখন বাজে সাড়ে দশটা। তো বারোটার পরেই আমার মানে আঠেরোই মার্চ পড়ে যাবে, আর আমার জন্মদিন আঠেরোই মার্চ। তো যাই হোক, তেমন বড় করে celebration হলো না এবার, ঘুরতে যাওয়ার প্ল্যানও ক্যান্সেল হয়ে গেল। মানে হঠাৎ করে আমার মানে শ্বশুরবাড়িরই একজন আত্মীয় আর কি মারা গেছেন। তো আমাদের, আমি তোমাদের আগেও বলেছি কোনো এক ভিডিওতে, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা বিশাল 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 বড়। তো যাই হোক, এটা হলো আমার শ্বশুর মশাইয়ের বাবার বাবার ভাইয়ের কিছু একটা হবে। তো যাই হোক, আমি কাউকে চিনি না, তো নিয়ম তো করতেই হবে যেহেতু আত্মীয়র মধ্যে পড়ে গেছে। তো ওই তেরো দিন নিরামিষ খেতেই হবে। এবার আমাদের হোলিতেও নিরামিষ পড়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, বাড়িতেই একটা ছোট্ট মোট্টোভাবে একটু কেক কাটবো। আর খাবার দাবার যদিও বাইরে থেকে অর্ডার করা হয়েছে, সব ভেজ। একটা ভেজ রেস্টুরেন্ট রয়েছে, যারা যারা ভেজিটেরিয়ান রয়েছে তাদের জন্য একটা সুন্দর রেস্টুরেন্ট ওপেন করেছে, নিউ আর কি। তো যাই হোক, কী কী খাবার নিয়ে আসে অর্পণা ভাবি গেল বাজারে। এখন বাজে ওই সাড়ে নটা, আমি ইন্ট্রোটা দিচ্ছি সাড়ে নটা বাজে, আর বারোটার পরে কেকটা কাটবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এবার কিন্তু বন্ধুরা তেমন কোনো হেভি আর কি হেভি গিফট ডিমান্ড করিনি, কারণ এর সামনেই আমার একটা সুন্দর একটা স্বপ্ন পূরণ হচ্ছে, ঘুরতে যাচ্ছি তোমাদের বলেছি, ওই তো এক দেড় মাস বাদে। তো যাই হোক, এই জন্য আর কি এখন প্রেশার ক্রিয়েটটা করলাম না, তবু চারটা চারটা ড্রেস তো দিয়ে দিয়েছে। আর এটাই নাইট শ্যুটটা পরেছি, এই নাইট শ্যুটটা তো দিয়েছে গামছা প্রিন্টের, ভীষণ সুন্দর নাইট শ্যুটটা। তো যাই হোক, আর কি কি দিল তোমাদের অবশ্যই ভিডিওটা শেষে শেয়ার করে দেবো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, যারা যারা আমাকে ভালোবাসো তারা উইশ করতে পারো তোমাদের ইচ্ছে হলে।
তো একটা বেডশিট পেতে দিলাম, দেখতে পাচ্ছ এটা রিসেন্টলি অনলাইন থেকে নেওয়া হয়েছে, তো এটাই পাতলাম। তো ভাবলাম কেকটা আজ বেডেই কাটবো, তো তো এখানে বসেই কাটবো, খুব একটা ডেকোরেশন করলাম না। ডেকোরেশন কি আমার এরকম প্রতিদিনই থাকে, বেলুন টেলুন আর লাগালাম না, ঠিক আছে, জাস্ট একটু কেকটা কেটে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই বেডশিটটা বললাম রিসেন্ট নেওয়া হয়েছে, ভীষণ লো প্রাইসে বেডশিটটা। সব ডিটেলস আমি তোমাদের সঙ্গে শর্টে আলোচনা করে দেবো, তোমরা শর্টগুলো ফলো করো, প্রাইসটাও আমি শর্টে দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা একটু দেখে নিও। তো চলো, অর্পণী বাপিও চলে এলো, কেক নিয়ে এলো, আর কী কী খাবার নিয়ে এলো। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো সব এখন খুলবো না, আগে কেকটা কেটে নিই, ঠিক আছে। এখন কিন্তু ওই ধরে নাও বেজে গেছে বারোটা বাজতে আর কি পাঁচ মিনিট বাকি ছিল।
তারপরে আমরা এই কেক মানে মানে খোলাখুলির প্রিপারেশনটা নিচ্ছিলাম।
বিছানায় করিস না, আরে বাপিকে দে।
মানে আমাদের ইচ্ছে ছিল পুরো বারোটা বাজবে তখনই কেকটা কাটা স্টার্ট করব। তো কেকটা খুলতে খুলতে বেরিয়েই যাবে, ঠিক আছে, তাই জন্য কেকটা এই যে খুলে নিচ্ছে। এটা হলো চকো কেকই আনতে বলেছিলাম, ভীষণ ভালো কেকগুলো। আমরা ছোট নিই বা বড় নিই, মানে ওই মানুষ হিসেবে বাড়িতে যদি বড় ওকেশন করি অর্পণের জন্মদিনের সময়, তখন আমরা বেসিক্যালি কেকটা অর্ডার দিয়ে তৈরি করি, কারণ কেকটা অর্ডার দিয়ে তৈরি করলে না ভালো হয়, এটা তো তোমরা প্রত্যেকেই জানো। রেডিমেড কেকগুলোর চেয়ে অর্ডার দিয়ে করবে, দেখবে ওগুলোর মধ্যে না ওই অনেক কেক আছে মুখে দেওয়ার পর মুখে লেগে থাকে, ওটা আর হবে না, সফট থাকবে। তো ফাইনালি চলো কেকটা কেটে নিই।
তো বন্ধুরা কেক কাটা কমপ্লিট, এই মকটেলটা এখন একটু খাবো। তো চলো কি কি খাবার এনেছে তোমাদের একটু দেখাই, যদিও বা সব ভেজ, আজ আমরা ভেজিটেরিয়ান। আর এই যে মকটেলটা কার, এটা এখানে রেখেছে? এই তুমি তোমারটা খাওনি? খেয়ে নাও, এটা নষ্ট করো না।
তো বন্ধুরা কেক কাটা হয়ে গেল, দুটো গ্লাসে মকটেলটা রেডি করেছিলাম। আর তো আমি তো জানি অর্পণের বাপি বেশি ভালোবাসে না, পছন্দ করে না, তাই জন্য দুটো গ্লাসই করেছি। তো অর্ধেকটা তবু খেয়েছে অর্পণ বাপি, আমি বললাম খেয়ে নাও, ও বলছে আমার ভালো লাগছে না খেতে, ও খেতে ভালোবাসে না, আমার তো আবার ভীষণ ভালো লাগে। তো যাই হোক আমি আর অর্পণই খেয়েছি। তো অনেকটা রাত হয়ে গেছে বন্ধুরা আজকে মানে খাবার দাবার, তো তাড়াতাড়ি যে খেয়ে নিই, আর তার আগে বলে খাবারগুলো ঢেলে নিই। আর কী কী খাবার এনেছে তোমাদের একটু দেখাচ্ছি, ঢেলে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। আর অর্পণ বাপি কী কী ড্রেস দিল সেটাও তোমাদের দেখাবো, মানে খেয়ে নিই তারপর। যদিও বা আমি ক্লিপটা আগেই শ্যুট করে রেখেছিলাম, এখন তো দেখতেই পাচ্ছ ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি।
মানে নাইট শ্যুটটা চেঞ্জ করে ফেলেছি, নাইটি পরেই মানে খাবো। আর ওই ক্লিপটা শেষেই অ্যাড করে দেবো, ক্লিপটা আগেই শ্যুট করা হয়েছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। খাবার দাবারগুলো সত্যি দারুণ টেস্টি ছিল, দারুণ টেস্টি ছিল। মানে যারা আর কি নন ভেজ খেতে ভালোবাসো না তাদের জন্য তো দারুণ দারুণ, মানে আইডিয়া থাকলে ভেজ দিয়েও মানে আইডিয়া করা যায় খাবার দাবারের, এটাই আর কি। আর যেহেতু আমরা মানে অর্পণের বাপি মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না, আর তো আর পনির খেতেই চায় না ও, ঠিক আছে। ওর মানে মানে ওর খাওয়ার সঙ্গে আমাদের খাওয়ার আকাশ পাতাল পার্থক্য হয়ে যায় খেতে গেলে। তো যাই হোক, কিছু করার নেই, আজকে খেতেই হবে, কারণ মানে ভেজ আইটেম এগুলোই ছিল। আর নন ভেজ হলে তো কোনো ব্যাপারই ছিল না, মাংস টাংস তো আনাই যেত। তো যাই হোক, কিছু করার নেই, তাই না? মানে যেরকম সিচুয়েশান সেই রকম কাজ, অবস্থা বুঝে ব্যবস্থা। তো এটা এনেছিল বন্ধুরা আলু বিরিয়ানি, ঠিক আছে, সম্পূর্ণ ভেজ। আর এটা হলো শাহি পোলাও, ঠিক আছে, দারুণ টেস্টি ছিল। শাহি পোলাও না, কাশ্মীরি পোলাও, সরি কাশ্মীরি পোলাও, যদিও কাশ্মীরের মতো টেস্ট এটা আনতে পারবে না, তবু যাই হোক কাশ্মীরি পোলাও। আর এটা ছিল হলো পটেটো, চিলি পটেটো, তারপর ছিল পনির, ওই ক্যাপসিকাম দিয়ে এটাকে যেন কি বলে, পনির, চিলি পনিরই মনে হয়। তারপর আরেকটা ছিল বাটার মশলা, পনির বাটার মশলা, এগুলো ছিল। আর ধোসা দেখতে পাচ্ছ, আর স্যালাডও ছিল। তো যাই হোক, এই ছিল আজকের খাবার দাবার। তো আমাদের জন্য কিন্তু অনেকটাই মানে অনেকটাই, তবুও আমরা ওই আলু বিরিয়ানিটা খেতেই পারিনি। তো যাই হোক, এই কাশ্মীরি পোলাওটা আমার দারুণ লেগেছে, দারুণ টেস্টি হয়েছিল, সব কিছুই দেওয়া ছিল। আর আমি এটা দিয়ে খেয়েছি, আর ওরা তো খেলোই না ধোসাটা, আমি আমি একটু খেয়েছি, ওরা দুজন খেলোই না। তো যাই হোক, এগুলো সব ফ্রিজে, যেগুলো যেগুলো খাবে খাবো, আর যা না খাবে ফ্রিজে রেখে দেবো, পরের দিন সকালে আর কি খাওয়া যাবে। তো যাই হোক, আর হোটেলের খাবার দাবার আমাদের তো একটু স্পাইসি খেতে ভালো লাগে, এই পনির টনিরগুলো একটু যদি স্পাইসি করতো আর একটু টেস্ট হতো, কিন্তু আমার পোলাওটা ভালো লেগেছে। আর বাকি বাকি সবজি টবজিগুলো খুব একটা খাস লাগেনি, কারণ ওরা মিষ্টি দিয়ে ফেলে না বেশি। তো চলো ফাইনালি খাওয়া দাওয়া শেষ। তো ভাবলাম চলো কী কী ড্রেস দিলো দেখাই। এই যে যেটা পরে রয়েছে গামছা প্রিন্টের, এটা দিয়েছে, সবগুলোই ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর প্রাইস ডিটেলস যা যা রয়েছে তোমাদের শর্টে আমি সব দিয়ে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে? বা দিয়ে দিয়েছি আগের দিন, তোমরা একটু ফলো করো। আর তো যাই হোক, এই একটা নাইট স্যুট নিয়েছি, আর এই একটা, তো এটা কিন্তু কটনের না, তবু কাপড়টা ভীষণ ভালো, মেটেরিয়ালসটা সফট, পরে আরাম। আর এই টপটা, এই যে এটা হলো ক্রপ টপের মধ্যে সামনে বোতাম রয়েছে, আর এই যে হাতাটা গ্লাসে যাচ্ছে, ভীষণ ভালো লেগেছে আর কি টপটা, পরেছিলাম, ফিটিংস একদম পারফেক্ট রয়েছে। আর তারপর বন্ধুরা আরেকটা আরেকটা সবার শেষে দেখাচ্ছি, চারটে ড্রেসই নিয়েছি, সবার শেষে সেটা দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, বডিকন ড্রেসগুলো যে হয়, যদিও বা আমি এই গরমে এটাকে পরতেই পারবো না, এটাকে হালকা শীতে পরলে বেশ ভালো হবে। এই যে দেখতে পাচ্ছ এটা ব্ল্যাক, পুরো ব্ল্যাক, আর সামনে একটা চেন রয়েছে, স্লিভলেস হাতা।
তো এটাকে না জ্যাকেট দিয়ে ওপরে বা বা ওই ক্রপ জ্যাকেট সোয়েটারগুলো হয় না, সেগুলো দিয়েও কিন্তু ভালো লাগবে, ফার সোয়েটারগুলো বেশ ভালো লাগবে।
তো বন্ধুরা এই ছিল চারটা ড্রেস। তোমাদের কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাতে পারো। আর চলো পরের ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটার একটি অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না। আর যারা নতুন দেখছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা আর লাভ you সবাইকে, সবাই ভালো থেকো।